শেখ হাসিনা প্রধানমন্ত্রী হচ্ছেন জেনেই অকাল হোলিতে মেতে উঠল জলপাইগুড়ির রাজগঞ্জ ব্লকের সীমান্ত গ্রাম। উল্লেখ্য, চতুর্থবারের জন্য প্রধানমন্ত্রী হতে চলেছেন শেখ হাসিনা। সংবাদ মাধ্যমে এই খবর ছড়িয়ে পড়তেই অকাল হোলিতে মেতে উঠল জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের চাউলহাটি অঞ্চলের তসরপাড়া গ্রামের মানুষ। আনন্দ উৎসবের কারণ জানাতে গিয়ে গ্রামের বাসিন্দা পুলক রায় বলেন, প্রতিবেশী দেশে পুনরায় ভারতের বন্ধু সরকার ক্ষমতায় আসার খবর পেয়ে সবাই মিলে আনন্দ উৎসবের সঙ্গে আবির খেলায় মেতে উঠেছি আমরা।
বলছি দাদা, আজকে হঠাৎ করে এই অকাল হোলি বা আনন্দ উৎসব কিসের জন্য?
আপনারা জানেন হয়তো যে আমাদের পার্শ্ববর্তী দেশ হচ্ছে বাংলাদেশ, আর বাংলাদেশে যে সরকার বর্তমান ক্ষমতায় আসতেছে সেটা হচ্ছে ভারতের বন্ধু দেশ। তো সেই জন্য আমরা আজকে সীমান্তবর্তী এলাকার যে জনসাধারণ আছি, আমরা সবাই আনন্দে আত্মহারা বা আনন্দ প্রকাশ করছি সবাই।
এই জায়গাটার নাম কি?
জায়গাটা হচ্ছে আমাদের চাউলহাটি, এটাকে তসরপাড়া গ্রাম বলে এখানে।
এখানে সীমান্ত কোন দেশের সাথে আছে?
বাংলাদেশের সাথে।